আমার নাম মোহাম্মদ এমদাদুল হক শিকদার। আমি বৃহত্তর মির্জাপুরের পাঁচ নং ওয়ার্ড শাখা ছাত্র দলের সেক্রেটারি ছিলাম, নির্বাচিত সেক্রেটারি দুই হাজার বারো সালে। তারপর দুই হাজার উনিশ সালে গাজীপুর জেলা ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক ছিলাম। বর্তমানে আমি বাওয়ালগড় ইউনিয়ন চার নং ওয়ার্ড শাখা যুব দলের সভাপতির দায়িত্বে আছি। আবু বকর সিদ্দিক সাহেব আমার সাথে কোনো কথাবার্তা হয় নাই ওনার, বিগত সময়ও না, মুঠোফোনেও না, সাক্ষাতেও না। কিন্তু আমাদের গণ অধিকার পরিষদের কিছু ছাত্রদেরকে দিয়া ইনি তিনি আমার কাছে একটা খবর পাঠাইছিল যে আমাদের একজন স্থানীয় বিএনপির উনি অভিভাবক হিসেবে বলা চলে, আমাদের লোকাল বিএনপির অভিভাবক, সদর উপজেলা বিএনপির সেক্রেটারি জয়নাল আবেদিন রিজভী ভাই আমাদেরকে বসার জন্য এবং মিউচুয়াল করার জন্য একটা খবর পাঠাইছে। তো আমি ওইখানে যাই, যাওয়ার পরে আমি কথা শুনে যা বুঝলাম, আবু বকর সিদ্দিক এই ব্যবসার সেভেন্টি পার্সেন্ট নিতে চায়। এই সেভেন্টি পার্সেন্ট সাংবাদিক আবু বকর সাংবাদিক কথিত সাংবাদিক আবু বকর সিদ্দিক সেভেন্টি পার্সেন্ট নিতে চায় এবং সে এই সেভেন্টি পার্সেন্ট আমি বলছি আমার নামে ওয়ার্ক অর্ডার, উনি সেভেন্টি পার্সেন্ট যদি নিয়ে যায় তাহলে আমাদের যে লোকাল যে কমিউনিটি, আমাদের যে আমরা যারা আছি, আমরা তো এখানে দুই চার টাকা যা পাই, অল্প কিছু ব্যবসা হয়, এ দিয়ে আমরা ছেলেরা চা চায়ের খরচটা হয়ে যায়। তো এটাতে যদি উনি সেভেন্টি পার্সেন্ট নিতে চায় তাহলে তো এটা ইয়া না, যুক্তিসঙ্গত আমার কাছে মনে হইলো না। আমি তখন উনি জি জি রিজভী ভাই ওনার মাধ্যমে ওনার বাসায় বৈশা একটা নিকোজিশনে যাওয়ার জন্য চেষ্টা করেছিল। উনি সেভেন্টি পার্সেন্ট, আমাদের যে সাংবাদিক কথিত সাংবাদিক আবু বকর সিদ্দিক উনি সত্তর পার্সেন্ট ব্যবসা নিয়ে যাবে, এটাতে আমি রাজি না হওয়ায় উনি ক্ষিপ্ত হয়ে এই মিথ্যা সংবাদ প্রকাশ করেছে। এতে গিয়ে আমার দলের ভাবমূর্তি অনেক ক্ষুণ্ণ হয়েছে। আমি দলীয় পক্ষ থেকে আমি এর সুষ্ঠু তদন্ত, সাংগঠনিক তদন্তের দাবি জানাচ্ছি।
কি কি ভুল ছিল
তাদের, তারা আমাকে যে
মূলত ঘটনা কি ছিল, কি কি ভুল ছিল, কি সংবাদ ছিল, এই তিনটা প্রশ্ন।
এই সংবাদটা মূলত যেই তারা যে সংবাদটা পরিবেশন করেছে যে তারা ওই আমার সাথে কোনো এই ব্যবসার সম্পর্কে দুইজন সাংবাদিক সংবাদ প্রকাশ করেছে, তাদের সাথে কোনো প্রকার কথা হয় নাই বিগত সময় আমার, কিন্তু তারা আমার বক্তব্য প্রকাশ করেছে, যেখানে আমি নিজেকে মাস্তান বলেছি, যেখানে আমি বলেছি যে আমি খুব প্রভাবশালী লোক, এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
সংবাদে লিখেছে আপনি মাস্টার,
হ্যাঁ, তারা লিখেছে আমার বক্তব্য আমি নাকি এভাবে বলেছি, কিন্তু আমি কখনো তাদের সাথে আমার ফোন রেকর্ড, ফোন কল এবং ব্যক্তিগতভাবে তাদের সাথে দেখাও হয় নাই, কোথাও এরকম কোনো কথাও হয় নাই।
প্রকৃতপক্ষে তাদের কোনো কথাই হয়নি, সাক্ষাতেও না, মুঠোফোনেও না।
কোনো কথাই হয় নাই তাদের সাথে আমার, মুঠোফোনেও না, সাক্ষাতেও না।
আচ্ছা, আর আর কি কি লিখেছে?
আর লিখেছে যে এখানে আমি অন্য আরেকজনের ব্যবসাকে আমি টিকানোর চেষ্টা করেছি এবং এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। কারণ কোম্পানির মালিক আমাকে আমার পাশাপাশি বাড়ি হওয়ার কারণে, কোম্পানির পাশাপাশি বাড়ি হওয়ার কারণে কোম্পানির মালিক এসে নিজে আমাকে হস্তান্তর করে দিয়ে গিয়েছে এবং আমি ওই যে দিন দিয়ে গিয়েছে নয় তারিখ, ওই দিনই আমি কোটেশন জমা দিয়ে ওই দিনই মাল এক যে ওয়েস্টেজগুলো আছে সেগুলো বের করার প্রস্তুতি নিয়েছিলাম।
কি ব্যবসা এটা?
এখানে মূলত ওই কিছু কার্টুন, সিরা কার্টুন এবং রোল কার্টুন, এই কাগজের রোল এগুলো এবং ওই কিছু পলি, এইটু এইগুলি বের হয়।
এই ব্যবসার সাথে কি কোনো কারখানার সংশ্লিষ্টতা আছে?
কারখানার কোনো সংশ্লিষ্টতা নেই, কিন্তু বিগত সময়ে তারা যারাই করতো, এখন প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে কোম্পানির সকল কোম্পানিতে যেমন আমাকে দিয়েছে,
কোম্পানি আপনাকে দিয়েছে, ওয়ার্ক অর্ডার আপনার নামে?
কোম্পানির নাম
হ্যাঁ আমার নামে ওয়ার্ক অর্ডার, আমার নাম শিকদার, ইয়ার নাম এন্টার শিকদার স্টোর, আমার যে হ্যাঁ শিকদার স্টোর,
কি ওই এন্টারপ্রাইজের নাম? ঠিক।
আর ওই প্রতিষ্ঠানের নাম, যে প্রতিষ্ঠানের থেকে
Unimax industries limited.
আর আপনার নামে যে সংবাদটা প্রকাশ করা হয়েছিল এটার হেডলাইনটা কি ছিল?
জি, হেডলাইনটা ছিল যে আওয়ামী লীগের আওয়ামী লীগের একজনের ব্যবসা টিকানোতে যুবদলে তাদের মরিয়া, এরকম কিছু।
একটা একটা বলেন।
আচ্ছা থাক, অসুবিধা নেই। আচ্ছা, এখান থেকে বলেন না, আমরা এখান থেকে আমরা তথ্যটা নিয়ে নিব।
এখান থেকে আমরা আবার সার্চ দিব।
জনতার নিঃশ্বাসে লিখেছে আওয়ামী লীগ নেতার জুট ব্যবসা নিরাপত্তায় যুবদল নেতা পিটিয়েছেন ছাত্রদল নেতা কেউ, এইরকম তারা।
মানে এটা এই যে এই যে পিটানোর যে ঘটনাটা, এটার সত্যতা আছে কিনা?
জি না না, আমরা কাউকে পিটাই নাই। এখানে তারা সংঘবদ্ধভাবে তারা আসছিল যে এখানে তারা একটা ওই ব্যবসা আমাকে আমাদেরকে ব্যবসা করতে দিবে না। তো আমি ওই সময় থানায় ছিলাম, থানায় উপস্থিত ছিলাম, কারণ আমাদের থানাতে ওই ওই সময়ের সময়টাতে যে সিসিটিভি ফুটেজ আছে ওটাও তো দেখতে পারবেন। আমি নিজে তখন থানায় উপস্থিত মজুদ ছিলাম যে কোনো অন্য ব্যক্তিগত আরেকটা কারণে, কিন্তু ওইখানে তারা ওই সুযোগে সংঘবদ্ধ তিরিশ থেকে চল্লিশ জন লোক আসছে, আইসা এখানে একটা হট্টগোল তৈরি করে যে আমাকে ব্যবসা করতে দিবে না, তাদের ব্যবসা লাগবে। এবং এটা নির্দেশদাতা ছিল আমাদের সাবেক চেয়ারম্যান আবু বকর সিদ্দিক, এই নামটা বলেছে, আমরা সত্যতা জানি না, আমাদের চেয়ারম্যানের সাথে কথা হয় নাই, কিন্তু এখানে যে ছেলেটা আসছিল জসিমউদ্দিন, সে বলেছে আমি আবু বকর সিদ্দিকের লোক, এখানে আবু বকর সিদ্দিক চেয়ারম্যান সাহেব, সাংবাদিক না, চেয়ারম্যান, উনি ব্যবসা করবে। তো সে যখন এখানে একটা হট্টগোল পাকাইতে চাইছিল, যেহেতু আমার বাড়ির পাশে আশেপাশে আমার সব আত্মীয় স্বজন, আমার পরি আমার সামাজিক লোক, তারা এটাকে যে এই তোমরা এখানে আসছো কেন এইরকম কিছু বলার পরে ছেলেগুলো সব কিশোর গ্যাংয়ের ছেলেগুলো ছিল ছোট ছোট, তো তারা চলে গেছে। একটা ছেলে যাইতে গিয়া ডালু জায়গায় পড়ে গেছে, পড়ে গিয়া হালকা আঘাতপ্রাপ্ত হয়েছে, ওটা তার নিজের জন্যই, কেউ তাকে মারেও নাই কিছু না। এখানে ডালু আপনারা গেলে দেখতে পারবেন সরেজমিনে।
এটা কি জসিমের ভাষ্য ছিল?
হ্যাঁ, জসিমে জসিম এক এভাবে আঘাতপ্রাপ্ত।
জসিম কি নিজের মুখে বলছে যে আবু বকর সিদ্দিক চেয়ারম্যান যে, সে এইটাতে জড়িত বা সে এই ব্যাপারটার সাথে সংশ্লিষ্টতা রয়েছে, এই ব্যাপারটা জসিমের নিজের মুখের বক্তব্য, এটা কি কোথাও কারো কাছে রেকর্ড বা অডিও ভিডিও আছে কারো কাছে?
জি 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 হ্যাঁ, জসিম নিজে এই কথাটা বলছে। এখানে রেকর্ড নাই, যার কাছে বলছে সে আমারই ছোট ভাই, সে এখানে মজুদ আছে, তার কাছেও জিজ্ঞেস করতে পারেন। এবং সে আমাকে আর কি ফোনে জানাইছে যে এই অবস্থা, হট্টগোল করতেছে। আর ওই জায়গাটা যেহেতু ব্রিজের ওইখানে ডালু, তো সে হট্টগোল করতে গিয়ে সে পড়ে যায়।
এখানে শেষ প্রশ্ন, সাংবাদিকদের উদ্দেশ্যে আজকে যে সংবাদ সম্মেলনটা করতেছেন তাদের উদ্দেশ্যে জাতিকে কিছু বলার আছে কিনা?
জি জি জি
শেষ কথা।
তাদের উদ্দেশ্যে আমার কথা, আমি সুষ্ঠু স্বাভাবিকভাবে সংবাদ প্রকাশের পক্ষে। যদি আমার বিরুদ্ধেও আমি কোনো দোষ করে থাকি সেটা প্রকাশ করা হোক, আমি এটাকে এক মাথা নত করে মেনে নিব। কিন্তু এইরকম মিথ্যা প্রপাগান্ডা এবং মিথ্যা সংবাদ, এটা তো জাতিকে দিক দিক বেদিকে নিয়ে যাচ্ছে, মিসগাইডেড করছে। আমি এ থেকে জাতিকে রেহাইয়ের জন্য, আমাদের সমাজকে রেহাইয়ের জন্য আমি করজোরে সকল সাংবাদিকের কাছে অনুরোধ করব।